So hey guys, welcome to my channel. তো সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে সকাল সাতটা। তো দেখতেই পাচ্ছ আজকে আমার কোনো tuition নাই, তাই একটু ভাবলাম লেট করে উঠি, কারণ আমার রাত্রেবেলা আমি খুব লেট করে ঘুমিয়েছিলাম। তো যাই হোক, ঘুমই পায় না তো কী করে ঘুমাবো, যাই হোক। তো এই দেখো সকালবেলা আমি একটু দোকান গিয়েছিলাম, তো হ্যাপি হ্যাপি দুইটা বিস্কুট আর বাউন্স বিস্কুট, ক্রিম বিস্কুট নিয়ে আসলাম। এই যে মুড়ি নিয়ে আসলাম। মুড়ি নিয়ে আসার পর আমি খেলাম হলো নুডলস। তো এই যে noodles, two minutes noodles Maggi, হ্যাঁ। তো এই যে সন্ধ্যা, তো সন্ধ্যা ছটা বাজে। তো আমি কেন ভিডিও বানাচ্ছি, পাঁচটার সময় তো আমি চলে যাই, কিন্তু কেন গেলাম না, কারণ স্যার আমার ছিল না। তো ছটার দিকে পড়াবে বলে তো আমি এখানে ছিলাম, তো বাড়ি ছিলাম, তারপর আমি tuition গেলাম।
সো হে গাইস, তো সত্যি বলতে আমি আজকে ভিডিও একদম তোমাদেরকে একটুও শেয়ার করতে পারিনি, কারণ আমার tuition ছিল পাঁচটার দিকে, কিন্তু স্যার চলে গিয়েছিল একটা কাজে, তো তার জন্য পড়াটা সাতটার দিকে হয়, কিন্তু সাতটার দিকে মানে গ্রুপে মেসেজ করেছিল যে করছিল কি না দেখিনি, আচ্ছা যাই হোক, তো আমাকে বলে ফোন করেছিল, তো ফোনটা আমি উঠাতে পারিনি। তো যাই হোক, তো আমার পড়া সাতটার দিকে ছিল, আমি আবার পাঁচটার দিকে এসেছিলাম, আবার সাতটার দিকে গেছি, আর ফোনটা আমার কাছে ছিল না, কারণ আমার নেটওয়ার্কটা শেষ হয়ে গেছিলো, তাই ফোনটা মাকে দিয়ে গিয়েছিলাম। আর তার মধ্যে এত আসা যাওয়াতে আমি একদম ভিডিও বানাতে পারিনি, তার মধ্যে সকাল থেকে এতটা শরীরটা খারাপ ছিল যে ভিডিওটা বানাতেই পারিনি। আর এই দেখো আমাদের রনটাকে। তো যাই হোক, তো ভিডিওটা একদম শেয়ার করতে পারছি না, দুই তিন দিন ধরে আমার ভিডিও ব্লগের মিনিটটা আরও কমে যাচ্ছে। তো আমি কালকের থেকে অবশ্যই শেয়ার করব তোমাদেরকে ভালোভাবে ভিডিও, তোমরা একটু মানিয়ে চলো, আমার ভিডিও অবশ্যই পোস্ট হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি না, ডিনারটা দেখাই দিই, তারপর এন্ড করবো। চলো চলো, টাটা।
তো রাত বাজে বারোটা, আর এখন আমার বাবা চলে আসছে রায়গঞ্জ থেকে, কাজে গিয়েছিল। তো এই দেখো বাবা রেস্টুরেন্ট থেকে মাছ নিয়ে এসেছে, ভাজা মাছ, এই যে ভাত, আজকে বাড়িতে কিছু রান্না হয়নি। আর এই যে ডাল, এই যে সবজি, ভেজ সবজি, আর হলো এই যে স্যালাড। তো এই যে আজকের মেনু। তো এই দেখো রন তো মনে হয় পারলে মানে পাগল হয়ে যায়, কারণ ওর মাছ খুব পছন্দ, আর ও এখনও ভাত খায়নি, কারণ ও মাছ দিয়ে ভাত খাবে। তো মাছ মাংস দেখলে আমি তো বলেছি যে ও একদম পাগল হয়ে যায়, তো তোমরা দেখতেই পাচ্ছ ওর পাগল হওয়ার ব্যাপারটা, তো হাসতে হাসতে মরে যাওয়ার ব্যাপার। তো এই যে আমি নিলাম লেজা, ভেজ সবজি, পাঁপড়, আর এই যে ভাত, আর একটু পরে আমি এবার ডালও নিব। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। তো আমার মা আমাকে টাকা দিল, কেন টাকা দিল, এই দুশো টাকা দিয়েছে, আমার একটা কুর্তি আছে বানাতে দিয়েছি, ওটা নিয়ে আসবো। আর এই যে যে একশো বিশ টাকা দিয়েছে, এটা দিয়েছে আমার হাত খরচা। তো বাই।